নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা মেয়ে স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ওর গাড়ি এসে যাবে। আমরাও ওকে গাড়িতে তুলবো বলে এখানে ওয়েট করছি। মেয়ের গাড়ি এসেও গেছে, ওকে আমরা গাড়িতে তুলেও দিয়েছি। এই সময়টা সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা থাকে বলে প্রত্যেককেই সোয়েটার, টুপি সমস্ত কিছু পরেই যেতে হয়। তবে বেলার দিকে বেশ গরম পড়ে, তখন দেখা যায় আবার খুলে বাড়িতে এসছে। মেয়ে রওনা দিয়ে দিল। দেখো, গাড়ির নতুন কভারটা অনলাইনে অর্ডার করেছিলাম, সেটা এসে গেছে বলে গাড়িতে পরিয়ে দিলাম। নতুন জামা পরে বেশ ভালো লাগছে, নতুন পোশাকে সবাইকেই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। মেয়ের পরে পরেই রওনা দিয়ে দিল ওর পাপাও। আজ ওরও একটু সকাল সকাল যাওয়ার তাড়া আছে। মেয়ে ওর পাপা দুজনেই রওনা দিয়ে দিল। আর তার আগে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে নিয়েছিলাম বলে এখন ছাদে চলে এসেছি মেলতে। সকাল সকাল মেলে দিলে জামা কাপড়গুলো একটু শুকিয়ে যায়। তবে রৌদ্রের আজকে খুব একটা তাপ নেই, চারিদিকে দেখো কেমন একটু মেঘলা মেঘলা হয়েই আছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি ঘরে। আজকে রান্না বান্নার খুব একটা ঝামেলা নেই, সবাই বলেছে একদম সিম্পল খাবে, তাই রান্না হবে আজকে ডাল আর আলু ভাজা। সেটা গরম গরম করা হবে, তাই একটু ডাস্টিং করে নিচ্ছি। এই কাজগুলো তো লেগেই থাকে প্রত্যেক দিনের, তবে সময় পেলে রোজ দিন করতে পারলেই ভালো হয়, কারণ হালকা একটা ধুলো প্রত্যেক দিনই পড়ে, সেটা ঝেড়ে ফেললেই ভালো হয়। সমস্ত কাজ কমপ্লিট করতে করতে মেয়েও স্কুল থেকে চলে এসেছে। ওকে স্নান করিয়ে আবার খাওয়া দাওয়া করিয়ে রেডি। ওকে এবার একটু শোয়ানোর জন্য বলছি একটু শুয়ে পড়ো, কিন্তু ও এখন শোবে না। ও এখন সরস্বতী পুজোর যে জামা কাপড়গুলো কিনেছে সেগুলো তোমাদেরকে দেখাবে বলে খুব ব্যস্ত। এই যে এই জামা কাপড়গুলো ও সরস্বতী পুজোর জন্য কিনেছে, অঞ্জলি দেবে বলে। এখানে ও এথনিক ড্রেস কিনবে বলছিল, তাই জন্য সালোয়ার না কিনে এরকম লং কুর্তি কেনা হয়েছে। আর যেহেতু সরস্বতী পুজো, তাই একটা হলুদ কালারের ওপরেই নেওয়ার ইচ্ছা ছিল, তো হলুদের ওপরে এরকম একটা কুর্তি নেওয়া হয়েছে। আর এটা একটা ওই অরেঞ্জ ঘেঁষা একটু পিঙ্ক পিঙ্কও দেখতে, তার মধ্যে এরকম একটা কুর্তি নেওয়া হয়েছে। কুর্তি পরার খুব শখ হয়, কিন্তু খুব একটা এরকম পোশাক কিনে দেওয়া হয় না বলে তাই খুব আবদার ছিল সরস্বতী পুজো এরকমই কিছু কিনবে, একটু চুড়িদারের মতন এর সাথে ওড়না নিয়ে একটু পরবে বলে। আর তার সাথে এই লেগিংসগুলো কেনা হয়েছে। লেগিংসগুলো একটু প্রিন্টেড আছে, এই লেগিংসটা দেখতে বেশ ভালো লাগছে। এটা পিঙ্ক কুর্তিটার সাথে পরবে। আর একটা যেটা কেনা হয়েছে লাল রঙের, সেটা কি পরবে হলুদ কুর্তিটার সাথে।
আর তার সাথে গেছি যখন তখন এদিক ওদিক পড়তে যেতে, আঁকা, নাচ এই সমস্ত ক্ষেত্রে ট্রাউজারগুলো লাগে বলে এরকম দুটো ট্রাউজার কেনা হয়েছে। একটা ট্রাউজার অলরেডি ওর পরা হয়ে গেছে, এরকমই দেখতে, শুধু কালারটা আলাদা। আর এই একটা, তবে শুধু ওর কেনা হয়নি, তার সাথে আমারও দু একটা জিনিস কিনেছি। এই কুর্তিটা কিনেছি, এগুলো রেগুলার ইউজের জন্য। আর এরকমই আরেকটা কুর্তি কেনা হয়েছে, সেটাও ওই হলুদ আর লালের ওপরেই দেখতে। আর এই জিন্সটা কেনা হয়েছে আমার জন্য, জিন্সগুলো বেশ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছিল, তাই নিয়ে নিলাম। এই ছিল আমাদের সরস্বতী পুজোর শপিং। সরস্বতী পুজোয় অঞ্জলি দেওয়ার জন্য ওর একটু প্রত্যেক বছরই নতুন জামা এই সময়টা লাগে, থাকলে আর কিনে দেওয়া হয় না, তবে এবছরে আর নেই, সেই জন্যই কিনে দেওয়া হলো। এবার বললাম দেখানো তো হয়ে গেছে, এবার একটু শুয়ে পড়ো। জোর জবরদস্তি করে একটুখানি না শোয়ালেও হবে না, অনেকটা সকালে ঘুম থেকে ওঠে তো স্কুল যাবে বলে। উঠেও গেছে, এখন আমরা রেডিও হয়ে গেছি, যাচ্ছি এখন নাচের স্কুলে। ওকে নাচের স্কুলে দিয়ে আমি আবার একটু টুকটাক এদিক ওদিকে যেটুকুনি কেনাকাটা থাকে কিনে নিয়ে তারপরে ওকে নিয়ে বাড়ি আসবো। খুব বেশি দূরে নয়, তাই জন্য ওকে ওকে দিয়ে আমার কাজ সারতে সারতেই ওকে মোটামুটি আনার আবার সময় হয়ে যাবে। ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে পাঁচটা। এই সময় আগে কিরম অন্ধকার হয়ে যেত, কিন্তু এখন বাইরের দিকটা বেশ আলো আছে। যাই ওকে তাহলে নাচের স্কুলটা আগে দিয়ে আসি। নাচের স্কুল থেকে মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি। অভিও আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। এখন আমরা সবাই মিলে একটু চা খাচ্ছি, গল্পগুজব করছি, আর মেয়েকে এরপরে পড়াতে বসাবো। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে।